আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my channel Fatema's lifestyle. So সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি একটা নিউ ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, তোমাদের রিকোয়েস্টেড ভ্লগ ভিডিও। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার daily life video. অনেকেই কমেন্ট করেছো এটা নিয়ে যে ডেইলি লাইফ ভিডিও বানাও, এটা বানাও, মানে তুমি সারাদিন যা
যা কিছু করো তাই বানাও, ভিডিও বানাও, সেটা তো বানানো সম্ভব না, যতটুকু পারি ততটুকু বানিয়েছি। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে পানি খেয়ে, মানে নাস্তা খেয়ে পানি খেয়ে পড়ায় বসে গিয়েছি। তো পড়া থেকে উঠে আমি শাওয়ার নিয়ে নিয়েছি, এটা ছিল আমার আউটফিট। তারপর আমি লাঞ্চ করে প্রায় দেড় ঘন্টার মতো ভিডিও এডিট করেছি। মানে আমার লাঞ্চ করতে করতে বাজছিল যে তিনটা, আর দেড় ঘন্টার মতো আমি ভিডিওই এডিট করছি। তো আমি সাড়ে পাঁচটার দিকে গিয়ে পড়ায় বসছি, মানে সাড়ে পাঁচটা না সাড়ে চারটার দিকে গিয়ে পড়ায় বসছি। সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা এক ঘন্টা আমি পড়ছি। পড়ার পরে মানে পড়ার পর আমার পেটে অনেক বেশি ক্ষুধা লাগছিলো, তো আমি কী খাবো কী খাবো ভাবতেছিলাম। তখনই আমি দেখি যে আমাদের ফ্রিজের কোণার মধ্যে সুন্দর মতো একটা ড্রাগন ফল আছে। তো আমি এটাকে সুন্দর মতো কাটাকুটি করছি, মানে এটা পরের সিনারিটাতে দেখতে পাবে। তো তোমরা প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। অনেকেই আছে যে ছোটো চ্যানেল দেখলে এড়িয়ে মানে এড়িয়ে চলে যাও এটাকে, প্লিজ এরকম না, কারণ ছোটোদেরও ছোটো ইউটিউবারদেরও তো স্বপ্ন থাকে যে বড় হয়ে একজন বড় ইউটিউবার হবে। তো প্লিজ তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর তোমরা যাদের যাদের নাম নিচ্ছি তার তাদের নাম তো নেওয়াই হচ্ছে, আর যাদের যাদের নাম নেওয়া হচ্ছে না তারা প্লিজ এই ভিডিওতে কমেন্ট করো, ইনশাল্লাহ আগামী ভিডিওতে তোমাদের নাম নেওয়া হবে। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল নিসা, তানিশা, তানহা, আবিদা, খাদিজা, সুলতানা, আরাদ্রিতা আর আলভি। তো তোমাদেরকে খুব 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 ধন্যবাদ, এভাবে আমার পাশে থেকো। তো আমি এখানে ড্রাগন ফলের কিছু ক্লিপস নিয়ে নিলাম। তারপর আমি লাইফে কখনো ড্রাগন ফল কাটি নাই, তো এখানে আমি আসছি, নতুন নতুন কাটলে যা হয় যে পুষাপুষি করলেও কোনো লাভ হয় না, যে কাটতেই পারতেছিলাম না। আমি অবশ্য আম্মুরে আমার ক্যামেরার বাইরে দাঁড়া করে রাখছিলাম যে আম্মু কেমনে কি করবো বলো। আম্মু বলতেছিল যে তুমি বল প্রয়োগ করো, তোমাকে এমনে এমনে চাচলে তো হবে না, একদম শক্তি দিয়ে করতে হবে। আমি শুধু চাচতেছিলাম। তো তারপরে করলাম, কোনো মতে ছুলাইলাম, মানে চুলানোর কাজটা সারলাম। আর তোমরা যারা যারা কিউএনএ ভিডিও চাচ্ছ, মানে অনেকেই কিন্তু কমেন্ট বক্সে বলতেছে যে আপু কোন ক্লাসে পড়েন, কি কোথায় থাকেন, কি করেন। তো আমি এগুলোর সব কিছুর প্রশ্নের উত্তর দিব যে আমার যখন পাঁচশো সাবস্ক্রাইবার হবে তখন। আর এখন আমি ছোট্ট ছোট্ট একটা কিছু মানে কোয়েশ্চেন ভিডিও নিব, ওটার মধ্যে প্রায় মানে বিশ থেকে তিরিশটা না, এত বেশিও না, এই পাঁচ থেকে দশটা কোয়েশ্চেনের আনসার দিব। এটা একশো সাবস্ক্রাইবার যখন পূরণ হবে তখন। তো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও এবং কিউএনএ ভিডিওর জন্য কমেন্ট করো, ইনশাল্লাহ কিউএনএ ভিডিও চলে আসবে খুব শীঘ্রই।
সো দেখো কেমনে কাটাকুটি করতেছি, এখানে অনেক বড় ভিডিওটা হয়ে যায় সে কারণে। তারপরে খাওয়া দাওয়া করলাম, সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপর আমি নাস্তা খেয়ে পড়ায় বসে গেছি। নাস্তা তো খাইছি যে এটা আর ভিডিও করা হয়নি। তারপরে আমার স্যার আসবে, স্যারের জন্য যে বই খাতাগুলো স্যার যে যে বই খাতা মানে স্যার যেই পড়াগুলো পড়াবে সেই পড়ার বই খাতাগুলো আমি নিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। তারপরে দেখলাম যে না, প্রায় নয়টা বেজে গেল, স্যারের আসার কোনো নামই নাই। তার মানে স্যার আজকে আসবে না। ইয়ে মানে এর আগে যতটুকু টাইম ছিল ওই টাইমটা আমি মোবাইল তারপর মানে ফ্যামিলির সাথে এনজয় করছি। তো তোমরা এই টাইমটা কিন্তু অবশ্যই।